না, মানুষে কামলা রাখে বাড়ি কাজ করার লাগিয়া, আর আমি কামলা রাখছি আমার চাহিদা মেটানোর লাগিয়া। এই হালার আমি প্রতিদিন কই যে সকাল সকাল তুই আসবি, আজকে আসে নাই, আজকে দেরি করে আইতেছে, আজকে আসুক। আমি এই দাঁড়াইছি এই জায়গা, দেখি না ও কিভাবে আজকে আমায় ফাঁকি দেয়। আজকে যেভাবে হোক ওর আমি পটাই ছাড়মু, দেখবো না কত ধারে কত চাইলে আমিও দেখে ছাড়মু। আয় হালা তুই কোন দিক যাবি আমিও দেখবো না।
না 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 ম্যাডাম, আর শুনেন না ম্যাডাম, আপনি আগের দিন আমারে যে মনে করেন থেরাপিটা দিলেন না উপরে উঠে, মনে করেন দুই রাং ছুঁই লাগেছে কা।
এই যাইছে, আরে বড় লোকের দিয়ে আইছে, বড় লোক। বলেন। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, কিন্তু হাঁটা ইয়ারি নে ম্যাডাম, জিনিস ঠিক আছে।
বুঝছি তো জিনিস তো ঠিক আছে, তাহলে আর কোনো সমস্যা নাই।
তো আপনার বাড়িতে কামলা দেবো, আমার কেন শর্ত আছে।
কি শর্ত?
ওই আপনি যে আমার উপরে ওইটা এই যে সকালবেলা লাগায় রাখবেন, সন্ধ্যাবেলা বাইর করবেন, ওটাও না। দরকার আপনাকে বাড়িতে কাম করবার আইছি, দরকার হয় ওই যে বস্তা ভরে ওরে ইট নিয়ে বাইরে ফালামু।
কাম হইব না, তোমার কথা আমি রাজি এলাম না।
হ্যাঁ হ্যাঁ,
তোমার আমি যেটা করাই সেটাই তোমার করতে হবে। তুমি প্রত্যেকটা দিন আমায় ফাঁকি দাও, আজকে যদি তুমি আমায় ফাঁকি দাও তাহলে মনে করো ইট যে বস্তা তুমি বাইরে হেলাও না, ওটা আর বাইরে যাইব না, ওটা তোমার এই মাথায় পড়বো না, মাথায় রেখো।
আপনি আমারে আরে বলবো, তার মানে প্রতিদিন ঘরে নিয়ে প্যান খুলে লাগাই লাহা লাগবো।
হ্যাঁ এটাই তো মজা, তুমি মজা বুঝো না।
শুনেন, আপনার জন্য কিন্তু আমি কিন্তু হাফ প্যান্ট পরে কাজে আসি না, প্রতিদিন খালি লুঙ্গি পরে কাজে আসি। আপনি খালি যে না যেভাবে সুযোগ পান ডগ স্টাইলে সিপাই সাপাই দেন তখন।
খালি এই যে সেন্ডা, এই সেন্ডা খালি এরকম খুলমু।
হ্যাঁ ম্যাডাম, খুললেন না, লোকজন আছে ম্যাডাম।
হ্যাঁ
ম্যাডাম আপনাকে বাড়িতে ওই যে কি,
একটা কাজ করি, এবার যতদিন তুমি আমার ডগ স্টাইল দিছো না, এবার আমি তোমার ডগ স্টাইল, সেইটা স্বাদ সেই মজা।
হ্যাঁ আপনি আমার ডগ স্টাইল দেবেন, সে মজা।
হ
করছে কি, আপনাদের বাড়িতে ওই যে আর একটা কাজের লোক আছে না, চান্দি ছোলা বইরা, বইরা হয় নাই?
বুইরা বুইরা, হুম বুইরা আইছে, কিন্তু বুইরা তো ঘরের কাজ করতেছে, বুইরার জোর নাই।
বইরা জোন নাই। আগের দিন কিন্তু একবার এই যে বেড়াটা লড়াইছিলাম, বইরা কিন্তু এই যে দূর থেকে কিন্তু চা চা দেখছিলাম ড্যাব ড্যাব কইরা। এখন এই বইরা যদি আজকে আবার কামে ডিস্টার্ব করে তাহলে কিন্তু কাম হবো না।
একটা কাজ করি,
কি
বুইরারে যেভাবে হোক এক ডোক ভিটামিন খাওয়াই দিই।
হ্যাঁ খাইদা করে ভিডিও খান লাগবো না।
তাহলে
তাহো আজকে ঘরে রহি, হ্যাঁ কিন্তু আজকে একবার বেশি লাগাবো না, আজকে কিন্তু শরীরটা ভালো না।
কেডা? হ্যাঁ আমার না হইলে উঠবারও দিব না, যদি নুইও যায় না,
কি ওই আপনার এই যে এই যে জিনিসটা, এই যে এই যে এই যে ও মা, এনে ফোন রাখছেন ম্যাডাম, দেই এই যে এই যে একটা থল থল, হ্যাঁ থল থলে জিনিসটা, হুম মেসেজ করা জিনিস।
থল থল করে না, মেসেজ করার জিনিস মেসেজ করে। হুম
ধর আমি এখন বুঝলাম ওই জিনিসটাই খাওয়া যায়, ওই জিনিসটাই আমার এই জিনিসটা খাওয়া যায়, যার কারণে আমার এতবার জিনিস এতটুকু হয়ে গেছে।
তুমি কথা কম গাও, কম কইয়া যে সময় যদি নুইও যায় না, নুয়াতে নিয়ে ঘষাঘষি করবো, কিন্তু এবার তোরে খাইয়ে ছাড়মু।
হ্যাঁ হ্যাঁ আজকে আমিও ছাড়বো না।
আও আরে কেউ নাই, আই বড়।
ম্যাডাম, ইরে বাবা রে বাবা, খুলে হার আল্লাহ না করে। এ ম্যাডাম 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 ম্যাডাম, আমি পারবো না, পারবো না ম্যাডাম ম্যাডাম।
আরেকটু আরেকটু, আরে আরেকটু, দাঁড়াও দাঁড়াও না, যাও কো যাও কো, আমার তো হইলো না, হইলো না তো।
আরে বাবা রে বাবা, হুম, আরে বাবা রে বাবা, ম্যাডাম আমি আপনাকে বাড়িতে আর কামলা দেবো না, আমার তো এবা করে শেষ করে দেবেন, আমি বোঝাই আরে নাই, আমি আর কামলা দেবো না।
এই হলো না, হায় হায়, এই অর্ধেকটা মিটাইবো কেটা? এই অর্ধেক যে উইডে পড়ে বইয়ে রয়েছে, এটা তো মিটানোর লোকই দেখতেছি না। কামড়ি ওই যে বুইড়া আছে না, বুইড়া, ওই বুইড়া দিয়ে মিটাই দেবো, যে পাবো ঘষাঘষি দিয়েও করতে হইব। বুইড়ারে আমি একটা ফোন দিই নাই, ও বাবা না চাইতে
বুড়া আয় পড়ছে, বুড়া আয় পড়ছে আজকে। আজকে বুড়া সব কিছু দেখছে, ঠিক আছে? তুই যা যা করছস সব আমার কাছে চোখে ধরা।
হুম
হ্যাঁ, হাতে দেখে ফেলাম না তোর এই অবস্থা।
ঠিক আছে,
হ্যাঁ, তুই আমার আগে কবি না যে তোর এই রোগটা আছে, ঠিক আছে? আমি যখন দেখিয়ে ফেলাইছি, তাহলে আমার মুখটা চাপা রাখ, কেমনে রাখতে হবে তুই জানোস, বুঝছ না?
চাপা বুঝছি।
হ্যাঁ হ্যাঁ, এইটা
ওইসে আরেকটু আরেকটু এই একটু একটু
চল চল,
ওইসে ওইসে বেরেন বেরেন, লুঙ্গিটা খোলা থাকো, বেরেন বেরেন। আহ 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 শান্তি, মানে অর্ধেক উঠাই থেকে গেছিল একজনে, আর আমরা তো সেটা মিটাইলাম, সেই শান্তি পাইলাম।
শান্তি হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আজকের থেকে আজকের থেকে আর অর্ধেক কি উঠাইব না, আমি পড়ে উঠাবো, ঠিক আছে?
হ্যাঁ পুরো আসলে বুড়ো জিনিসের ঘষা দিলেও মজা পাওয়া যায়।
আমি উঠা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ কাম কর,
কোন জায়গা হ্যাঁ কি?
দুই এক আই. হ্যাঁ।